পাঁশকুড়া ঘোষপুর এলাকার এরাপুর গোসাই মন্দির। পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া ঘোষপুর এলাকার এরাপুরের গোসাই মন্দিরে পুতুল দিয়ে পুজোর রীতি রীতি মেনে বেশ পুরনো মন্দির। এই মন্দিরে রোজ গড়ে 40টি করে মানতের পুতুলের জমা হয়। পুজো পরে সেগুলো বিলিয়ে দেন মন্দির কর্তৃপক্ষ। মাটির তৈরি পুতুল যেমন ছেলে মেয়ে, বর কনে, গরু বাছুর পুতুলের পাশাপাশি বড় মাপের পুতুল দিয়েও মন্দিরের পুজো দেন ভক্তরা। পাঁশকুড়া ঘোষপুর এলাকায় এরাপুরের গোসাই মন্দির এলাকার তিনটি পরিবার এই পুতুল তৈরির সঙ্গে যুক্ত। ভক্ত ও পুণ্যার্থীদের পুতুলের চাহিদা মেটাতে ওই তিন পরিবার বেশ কয়েক বছর আগে নিজেদের পেশা বদলে পুতুল তৈরি করে। এটাই এখন ওদের রুজি রোজগার হয়ে দাঁড়িয়েছে। এরাপুরের পুতুল শুধুমাত্র কর্মসংস্থানের নতুন দিশা নয়, মৃৎশিল্পকলার এক সশস্ত্র নিদর্শনও বটে। পাঁশকুড়া ঘোষপুর এলাকার এরাপুরে গোসাই মন্দিরের পুতুল পুজোর প্রচলন রয়েছে। সেই এলাকার মানুষজন কি বলছেন শুনে নেব আমরা। আপনারা দেখছেন Haldia News.
বালিচক।
গৌড়ার যে সামচক।
বিমল মাইক। রায় ভৌমিক গামলা তুলুন। হর্ষিতা।
নিয়ে নিচ্ছি।
পাঁশকুড়া, শুভঙ্কর সোর, রাধামোহনপুর, সুমন পড়িয়া, কালুখাড়া, অসীম।
সৌম্যদীপ জানা রসিয়া। রাকেশ দুয়া, গোবিন্দনগর।
আছে বলে দাঁড়িয়ে আছে, নাম ডাকেনি, আছে।
মৈনাক পাত্র বসে আসবেন। রিয়াঙ্কা দাস, সুন্দর, নবীন মানোয়া। প্রশান্ত নায়েক, নবীন মানোয়া।
কোনটা দেশ? এটা দেশ?
না, 150 কেন? আচ্ছা, দিয়ে দাও।
মানে 22.5 টাকা, 20 টাকা হয়েছে। কম লাগছে তো।
কিছু না, ওটাই দাও।
দুটো এক জায়গায় দিবে না আলাদা আলাদা করবে?
না, একই জায়গায় দাও না, সবই আছে।
দু বাচ্চা তারা দিবে।
আছে আছে, আমাকে চিরা দিচ্ছে, এসে জানিনি ওটা আমি।
এই মালাটাই 60 টাকা করে, মানে হ্যাঁ টাকা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব new Bidyut bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
বলছি গোসাই মন্দিরে পুজো দিতে এসেছেন নাকি?
হ্যাঁ, আমার বাড়ি মেদিনীপুর। মেদিনীপুর থেকে আমরা পুজো দিতে এসেছি।
কেন এখানে এসেছেন কেন?
এই মন্দিরের একটা বিশেষ গুণ আছে, যাদের মানে সন্তান লাভের আশায় এখানে সবাই পুজো দিতে আসে। যাদের অনেক দিন সন্তান হচ্ছে না, তারা মানসিক করে দেয়, পুজো দেয়, সন্তান হলে তারপরে পুতুল দেয়। শুধু মানুষ না, মানে গরু বাছুর যাদের মানে অনেক সমস্যা, শরীর খারাপ, তারাও মানসিক করলে এখানে পুজো দিলে সুস্থ স্বাভাবিকভাবে থাকে।
এখানে কি এই পুতুল দিয়ে পুজো দেওয়ার রেওয়াজ আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে পুতুল পুজো দেওয়ার রেওয়াজ আছে। যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা এখানে পুতুল দিয়ে যায়।
এই রামানন্দ গোস্বামী এখানে যা আছেন, এখানে কি প্রথম আসা নাকি?
হ্যাঁ, বিয়ের পরে আমরা এই প্রথম এসেছি।
কেমন
পরিবেশটা খুবই সুন্দর, মানে লোকেশনটাও ভালো জায়গায়।
মনস্কামনা পূরণের জন্যই এসছেন?
এই সমীরেনকে নিয়ে যাবেন কালকে
মনস্কামনা পূরণের জন্য এসছেন?
হ্যাঁ, বিয়ের পরে আমাদের ইচ্ছে ছিল প্রথম এই মন্দিরে আসবো পুজো দিতে, মানসিক ছিল আর কি, তাই জন্য এখানে আসা।
তোমার নাম?
আমার নাম বৃষ্টি মান্না।
রবীন্দ্রনাথ জানা।
মাহাত্ম্য কি রয়েছে বা কি জানেন এই পুতুল দিয়ে পুজোর রীতিটা কেন?
রামানন্দ চৈতন্য মহাপ্রভু একই পথ দিয়ে যাচ্ছিলেন। পুরী যাওয়ার পথে উনি অসুস্থ হয়ে পড়েন, তাই জন্য চৈতন্য মহাপ্রভু চলে যান আর এখানে রামানন্দ গোস্বামী থেকে যান। তার ফলে তেনার এখানেই অবসান ঘটেন এবং সেই তারই ওনারই উদ্দেশ্যে, ওনারই স্মৃতি রক্ষার জন্য এই স্মৃতি মন্দির রামানন্দ গোস্বামী।
বলাই ঘোড়াই আম্বাদেরকে বলাই ঘোড়াই।
তাই এরাপুরে এইখানে একটা বড় মানে তীর্থস্থান যাকে বলা যায়, তীর্থস্থানই হয়ে উঠছে আমাদের হিন্দুদের।
উপরের গামলা, প্রতিটি ফুলের গামলা রামপ্রসারের হচ্ছে না কাটলে উঠে আসবেন।
যে এই গোসাই বাবার মন্দিরে আসলে অনেকের মনস্কামনা পূর্ণ হয়।
রামপ্রসাদ রয়েছে সুতৃষ্ণা সুতিসা জানা রুশিয়া
যাদের বাচ্চা কাচ্চা না হয় পুতুল দিয়ে এই রেওয়াজ আছে, পুতুল মানত করে গেলে গোসাই বাবা ওনার মনস্কামনা পূর্ণ করেন। আবার ওনারাও এসে এখানে পুতুল দিয়ে পুজো দিয়ে যান। এবং শুধু তাই নয়, সাধারণ সমস্ত মানুষের, সমস্ত ভক্তগণদের মনের ইচ্ছা পূরণ করার জন্য এই রামানন্দ গোস্বামী যাই কিছু মনের আশা আকাঙ্ক্ষা, যাই কিছু উদ্দেশ্যে মানত করুক না কেন, ওনার ইচ্ছা পূরণ করেন এই গোসাই বাবা।
অশোক শ্রী ডেবরা।
আপনারা কি পুজো দিতে এসছেন?
আমরাও পুজো দিতে আসছি, প্রায় আসি, বছরে দুবার।
প্রায় আসেন নাকি?
আপনার নাম?
আমার নাম তিলকা মান্না।
শিবনন্দিনী।
যে রামানন্দ গোস্বামী হচ্ছেন, ইনি হলেন প্রথমত হচ্ছে মহাপ্রভুর পার্ষদ। মানে আমাদের যে চৈতন্য মহাপ্রভু আছেন নবদ্বীপের, সেই মহাপ্রভুর বন্ধু বলা যায়, ঠিক আছে। মহাপ্রভু তো মানে ছোট বড় সবাইকে নিয়েই একসাথে করে নগর কীর্তনে বেরোতেন। তো মহাপ্রভুর পার্ষদই ছিলেন একজন রামানন্দ গোস্বামী। এই রামানন্দ গোস্বামীকে নিয়েই মহাপ্রভু এই আমাদের এই জগন্নাথপুরী ধাম যাওয়ার পথে এই আমাদের এই এরাপুর গ্রামে যে মহাপ্রভু খুব বয়স্ক বৃদ্ধ হয়ে গেছিলেন, তো ইনি আর হাঁটার মতো তখন তো আর এই ট্রেন চলাচল বা কোনো কিছু ছিল না, তো তিনি আর হাঁটতে না পারার ফলে মহাপ্রভু তিনি এখানে বসিয়ে মহাপ্রভু চলে গেছিলেন যে রামানন্দ তুমি বসো, আমি পুরী থেকে আসার পথে তোমাকে নিয়ে আবার নবদ্বীপ যাব। তো মহাপ্রভু তিনি পুরীতে গিয়ে তো ওখানেই তো দেহত্যাগ করলেন। রামানন্দ গোস্বামীজিও তিনি অপেক্ষায় এখানে সমাধিস্থ হয়ে গেলেন। তো সেখান থেকেই এই রামানন্দ গোস্বামীর এই মন্দিরের আবির্ভাব বা উৎপত্তি। এখানে হচ্ছে পুতুল দেওয়া বা এই যে পুতুল মানসিকের ব্যাপার, এটা হচ্ছে কি বলা যায় যে অনেকে তো ছেলের মানে ছেলে মেয়ে অনেকের যার যেটা আর কি সন্তান প্রাপ্তি না হওয়ার ফলে এখানে জানিয়ে গেল। এখানে জানানোর ফলে এই গোসাই বাবার যে অনেক কৃপা বা করুণার ফলে সেই মানে ছেলে বা মেয়ে হয়, সন্তান লাভ হয় আর কি।
সন্তান লাভ হয়।
এবার তার ফলেই এই পুতুল দিয়ে এই অনেকের অন্নপ্রাশনের আগে এসে এই পুতুল দিয়ে পুজো দেওয়া যায়, যার যেরকম মিষ্টান্ন হোক, চিড়ে হোক, ফল হোক, যাই হোক দিয়ে পুজো দেওয়া যায়, এটাই। এবার হ্যাঁ, হুম,
নিত্যদিন তো মানুষের ভিড় জমছে, নিত্যদিন পুতুল দিয়ে পুজো দিচ্ছে এগুলো। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এখানে।
হ্যাঁ, মানে বিভিন্ন জায়গাতে অনেক দূর দূরান্ত থেকেই মানুষ আছে এখানে, ঠিক আছে। আর হচ্ছে ওই তাছাড়াও অনেক এই সন্তান ছাড়া এমনি মনের বাসনাও অনেকে জানিয়ে যায়, আশা করি পূরণ হয়। ওখানে একটা নিম গাছ রয়েছে, সেই নিম গাছে এক ডুবে যেটা পাওয়া যায় ওটাকে গুঁড়ি নিয়ে মন্দিরের চার ফের ঘুরিয়ে ওই গাছের মধ্যে বেঁধে দিলে মনস্কামনা পূর্ণ হয়, যেটা আমরা পূর্ব থেকেই হয়ে আসছে আর কি। এই
আপনারা ছোট থেকেই দেখছেন।
হ্যাঁ, ছোট থেকেই আজ মানে আমার দাদুর দাদুর আমল থেকেই এটা আপাতত যে কথিত আছে প্রায় 500 বছরের আগেকার।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মাইতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।